পোড়া রুটি, মালাই চা আর ভাইরাল রাজকীয় দই ফুচকা এখন মিরপুরের লাভ রোডে পাওয়া যাচ্ছে। মুখে লেগে থাকার মতো স্বাদ, এত পরিমাণ টক দই ও চানাচুর দিয়ে খুবই সুন্দর একটি সুস্বাদু আইটেম। মাত্র একশো টাকায় এইরকম এক প্লেট দই ফুচকা খেতে পারবেন, যেখানে ভরপুর দই ও প্রচুর চানাচুর পাবেন। এছাড়াও এখানে আরও একটি আইটেম পাবেন, সেটা হলো শাহি চুরমুর। মিরপুর দুই নম্বর লাভ রোডের টি স্পট, এখানে আসলে খেতে পারবেন মাত্র একশো টাকায় এই শাহি চুরমুর। পোড়া রুটি, মালাই চা, শাহি চুরমুর ও দই ফুচকা খেতে হলে আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। এখানকার পোড়া রুটি ও মালাই চা খুবই জনপ্রিয়। এই পোড়া রুটি, মালাই চা, দই ফুচকা, শাহি চুরমুর খেতে হলে আপনাকে আসতে হবে মিরপুর দুই নম্বর লাভ রোডের একদম মাথায়। টি স্পটের এই সুস্বাদু আইটেমগুলো খেতে হলে আপনাকে দুপুর বারোটার পর থেকে রাত্র সাড়ে এগারোটার মধ্যে আসলে আপনারা এই সুস্বাদু খাবারগুলো খেতে পারবেন।
সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম, করিতে পাবো না, সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হইতে দিন আসে কঠিন, দিন হতে আছে যে কঠিন, করিম দিন দিনার কোন পথে যাইতাম, করিম দিন দিনার কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সামনে যার ভালোবাসা, তার সামনে যার ভালো।
মিরপুর স্টেডিয়ামের দুই নম্বর গেট বরাবর লাভ রোড তিন রাস্তার মোড় থেকে একটু সামনেই এই টি স্পট এবং মিট বক্স। এখানে আসলে টি স্পটের দই ফুচকা, শাহি চুরমুর, পোড়া রুটি, মালাই চা ছাড়াও পাশেই মিট বক্সে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার। টি স্পট থেকে আরেকটু সামনের দিকে অর্থাৎ পশ্চিম দিকে ঠিক লাভ রোডের মাথায় এগুলোই মিলবে খানদানি খানাপিনা। আর এখানেই পেয়ে যাবেন ঢাকাইয়া মুড়ি ভর্তা ও শাহি হালিম।
আমার জামাই হাল বায় হরিণ ডাঙা মাঠে লো, হরিণ ডাঙা মাঠে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, নানা তো নাই ঘরে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শাওন ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, না তো নাই ঘরে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি, আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।